ভাই, আমাদের জন্য অনেক বড় একটা ব্যাড নিউজ। আমাদের ফ্রি ফায়ারের হাসানোর রাজা মানে গেমিং উইথ তালহা ভাই, সে কালকে রাতের বেলা লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় সে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়েছে, মানে সে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গিয়েছে। ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে সে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় পাবজি ডাউনলোড করে পাবজি খেলা শুরু করেছে। ভাই, তোমরা আগে লাইভ স্ট্রিমের ক্লিপটা দেখো।
নাকি তালা ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
হায় হায়।
এই যে exit group partnership থেকে আমি বেরোয় গেলাম। Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন। জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে।
ভাই, তালহা ভাইয়ের এই লাইভ স্ট্রিমটা দেখার পর আমার অনেক বেশি কষ্ট লাগছে। ভাই, তোমরা সবাই গেমিং উইথ তালহা ভাইকে মেনশন দিয়ে কমেন্ট করো প্লিজ। ভাই, ফ্রি ফায়ারে আবার ব্যাক করো।